কথা যা কইছে একদম কারালে ঠুটের মাগা।
একদম কারালে ঠোঁট।
হ্যাঁ?
আইট কথা।
এক কথা না?
কয় ওয়ান my দাপুর দুপুর কারেলটা জাংলার উপরে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় বন্ধু সকল, দেখতেছেন না মুখের অবস্থা কি? আজকে আপনাকে দেখামু, আর অবস্থা খারাপ হয়ে গেছে গাইজ। চলেন আমি দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে দেখছেন না, এই যে কি মুখ সুখের মেরেছে কে,
কি বানরের মতো দেওয়া যায় কি?
একদম সেম মনে হয় যে তুমি কাজিরঙ্গা থেকে ছুটে ইয়ে পড়ছো।
তাই নি? হলো বান্দর, হলো বান্দর,
হ্যাঁ, হলো বান্দর। আচ্ছা, এরকম অবস্থা আজকে কি কাম করতেছ?
ঘষাঘষি।
ঘষাঘষি?
ওই যে খারাপ কথা কইল
এই খারাপ কথা, এই খারাপ কথা কবেন না, খারাপ কথা কবেন না। গঠন হলে কাম করতেছেন, কাম ভালো কথা কইন।
আমি কি খারাপ কথা কইছি?
আজকে কি কাম করতেছেন? আর অবস্থা এরকম কি আজকে?
মিনার
শিরিষ মারতাছি, শিরিষ।
শিরিষ মারতেছেন,
ও মুখ দিয়ে কথা বাড়া না, না
কথা বেরে না। এই দেখেন ঢুকে ঢুকে পানি খাইতেছে গাইস, একদম ঢুকে ঢুকে।
পানি।
পানি খাওয়া না, হসুর বাড়িতে বিয়া করছে, হসুর বাড়িতে বিয়া করছে, নিজে ঘুমে ইষ্টি করন যায়।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে বিয়ে করছে, নিজেকে বন্ধু ইষ্টি করা যায় না।
আমি হসুর ভাইজানের আমি যা ভুল করছি করছি, আপনারা আর ভুল করেন না। আমি শ্বশুর বাড়িতে বিয়ে করছি, আর ভুল করবো না আমি।
হ্যাঁ তাই না, শ্বশুর বাড়িতে বিয়ে
শ্বশুর বাড়িতে বিয়া করন নাই, কন্যা আনি বিয়া করলে এক ঘর ইষ্টি বাড়তো।
দাদা পানি নাও, পানি খাও।
বৃষ্টি পারতো
আমি আর শ্বশুর বাড়িতে বিয়ে করবো না, আর একটা বিয়ে করবো।
এখন শ্বশুর বাড়িতে বিয়া করছে, এখন তো আর ইষ্টি বাড়লো না।
পারলো না, রাইট কথা।
এরকম ভুল কাম করে
এই আনে
আমি অন্য একটা এটা
আগে গাজী ভাই, আনে শ্বশুরের মেয়ে বিয়ে করছেন না হরির মেয়ে রে?
আমি শ্বশুরের মেয়ে বিয়ে করছি।
শ্বশুরের মেয়ে বিয়ে করছেন না?
হ্যাঁ, আমি ওটা ঘুরাইতে আর একটা বিয়ে করবো ভাই। আমি ওটা আমি হরির মেয়ে বিয়ে করবো এনকা।
দিব তোমার একদম আড়াবো। আর এই যে দেখেন এক ভাই, এই যে আজকে অবস্থাটা দেখেন, হেড খুলেন, হেড খুলেন, এই যে দেখেন একদম পাইকে পাইকে গেছে আজকে না।
আমি
শিরিষ মারা কাম করলে পরে কিরম লাগে, ভালো লাগে না খারাপ লাগে?
ফাটাফাটি।
কাম যদি করে লাগবো।
কাম যদি করাই লাগবো না।
রেন্ডি খাতায় নাম দিয়া কাপড় উঁচা করতে যদি ডরাই তাহলে কাম হবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তুমি ফুটিং যদি মারতেছো তাহলে কাম করাই লাগে না।
ঠিক।
এই ধরেন এটা মাথায় দেন। এই জাঙ্গ ভাই এসে, বড় হয়ে এসে।
এই আমার বড় ঠিকাদার আইছে, বড় ঠিকাদার।
ও কি ভাই আজকে দেখো অবস্থাটা কিরম দেখাতেছে, দেখছে দেখছে একদম না, সে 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 কাম করে খাই না, কাম করে খাই, কোনো চুরি করে খাই না, যেমন মনে অমন দেখা যায়, কিন্তু কাম করে খামো। চুরি ডাকাতি বদমাশি এইসব কিন্তু করা যাব না, কারণ হলো কর্মের উপরে কোনো বস্তুই নাই, কর্মই হইলো এক নম্বর। কর্ম যার নাই ওর ধর্ম নাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কর্ম জানে ধর্ম নাই।
হ্যাঁ
একদম আইট আইট আইট, একদম কারালে ঠোঁট, আইট কথা।
হ্যাঁ, আইট কথা যা কইছে একদম কারাইলে ঠুটের মাগা। হ্যাঁ আইট কথা না।
কয় ওয়ান my দাপুর দুপুর কারেলটা জাংলার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
কলাম ওয়ান my দাপুর দুপুর কারেলটা জাংলার উপরে।
এটা কি কথা হইল রে,
এটা ইংলিশ, ইংলিশ বললাম, ইংলিশ ইংলিশ।
হয় নাকি?
হ্যাঁ, তার মানে এগুলা কামের সব ধুলা টুলা দিয়ে শেষ ভাই।
ইংলিশ। তে ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ছে না,
দাও সাদা বানাও, সাদা বানাও।
হ্যাঁ,
ঠান্ডা পড়ছে, তাড়াতাড়ি সাদা খাবেন না কি খাবেন না কি করবেন করুন, করে নিয়ে তারপরে তো চলুন ধরে পড়ি আবার কাম। এই যে দেখেন গাইস, এই যে আমার এটা দেখছেন না, এই ভাইও কম পরিশ্রম করে না।
ঠান্ডা শ্যাম শ্যাম
হ্যাঁ এই যে দেখেন না
তোর গাইমে গুমে শেষ,
500 টাকা পরে শেষ করে এলাম।
একদম, এই যে দেখেন গাইমা ঝুল পড়তেছে কিন্তু
জোল জোল পড়তাছে।
এলাম পড়ায়
500 ইটা নামাইলে।
না, ওটা তো 500 টাকা নামে ওটা পুরো।
শেষ করে এলাম আপনি।
দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে এই যে দেখেন ব্যক্তি মানুষই কিন্তু এসে দামটা রাখছি। আর আঙ্গ আজকে অবস্থাটা কিন্তু একদম ডাইরেক্ট কেরাসিন হয়ে গেছে গা, কারণ কেরাসিন হয়ে গেছে কিন্তু আমরা জ্বলবো না কিন্তু, ঠিক আছে?
কেরাসিন পাউডার অবস্থা হয়ে গেছে।
পাউডার পাউডার হয়ে গেছে একদম। আর আঙ্গ মেকআপ লাগে না, এই যে আমরা যে দিছি না মেকআপ লাগে না, ডাইরেক্ট আমরা এমনি সুন্দর মুখ একদম আমেরিকান বরাবর হয়ে যাবো গা। বিশ্বাস হয় না একদম এই যে জিজ্ঞেস করেন প্রমাণ আছে। এই যে এটা একটু দলা দলা ধরছে না, এই যে এই যে এই যে এই যে দলা দলা, এই যে এই যে।
আমি কেবল মুখ সুখ দিয়ে এলাম, আমি মেকআপ গুলা কি করে এলাম আমরা।